সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোদের মূল্যবান সময় মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তাই সকাল সকাল উঠে আমার ঘরগুলি গুছাই যে মোছা হয়ে গেল, ফ্যানটা দিয়ে দিই, তারও ফ্যান ছাড়া পরিষ্কার হবে না। রান্নাঘরও মোছা হয়ে গেছে, ঠাকুর ঘরও মোছা হয়ে গেছে সব। এই যে বাইরেটা মুছে দিলাম, বাইরেটা একটু সময় লাগবে পরিষ্কার, ভেজা একেবারে। বাইরে জলটা ফেলে দিচ্ছি। আজকে মহাঅষ্টমী, অন্নপূর্ণা পূজা, আমি উপাস আছি, পূজা অর্চনা করবো, মার জন্য একটু ভোগ রান্না করে দেবো, দেখি কত কী করতে পারি। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, দেখো আমি স্নান ধ্যান শেষ করে চলে আসছি পুজোর ঘরে, আলপনা দিয়ে দিছি। এই যে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে প্রদীপ ধরাই দিলাম, ধূপ ধরাই দিছি, আমি ঘটস্থাপন করে দিছি, মায়ের ভুজি দিয়ে দিছি। আর এই যে বাবাকে ওখানে নিয়ে আসছি, বাবা শিবশম্ভুকে। এই যে মা অন্নপূর্ণা এবং বাবা শিবশম্ভু, আমি একটি আচ্ছাদন দিয়ে দিছি। এই যে মায়ের শুভ সামগ্রী যা যা লাগে সব কিছু দিয়ে দিছি এখানে। শুধু পানটা নাই, পানটা আমি কাল পাইনি, তো পানটা এখন নিয়ে আসার ব্যবস্থা করছি, সব কিছু দিয়ে দিছি। আর এদিকে আমার গোপু সোনা স্নান ধ্যান হয়ে গেছে, স্নান ধ্যান শেষ করে সেজে গুজে এই যে মিষ্টান্ন ভোগ দিয়ে দিছি গোপুকে, ভোগ নিবেদন করছে। তারপরে এদিকে আমার মা দুর্গার উদ্দেশ্যেও সমস্ত আলপনা দিয়ে দিছি, প্রদীপ জ্বালাই দিলাম, মঙ্গল সামগ্রী দিয়ে দিছি। এখন আমি পুজোর ঘরে ঘর থেকে চলে যাব, যাই ভোগ রান্না করব। এ দেখো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে ঘটস্থাপন করে সব সাজিয়ে গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর তো সকালে আমি ধুয়ে মুছে গঙ্গা জল ছিটাই নিছি, সব আমি সব রাত্রে ধুয়ে রাখছিলাম, আবার সকালেও গঙ্গা জল ছিটাই ধুয়ে ফেললাম। কাল সন্ধ্যাবেলা আমি এইসব নতুন সব নিয়ে আসছি, চিনি আর তেল দুধ সব নতুন কিনে নিয়ে আসছি ভগবানকে দেওয়ার জন্য। এসব নিয়ে আমি বাসন নিয়ে আসলাম, সব ধুয়ে টুয়ে এখন আমি ভোগ রান্না শুরু করবো। তো চলো দেখো, এই দেখো বন্ধুরা, মালপোয়া ভাজছি, তেলের পিঠা, লুচি পায়েস সব হয়ে গেছে। আর মালপোয়াটা ভাজলেই মোটামুটি হয়, শেষ হয়। পুজো সব কাজ সেরে পুজো জোগাড় করে ভোগ রান্না করতে করতে এখন রাইট একটা বাজে। সবাই উপাস আছে, বাচ্চা কাচ্চা, আমি, বর আসছে ভোর পাঁচটার সময়, সেও উপাস আছে। সবাই পূজা টুজা শেষ করে অঞ্জলি দিয়ে তারপরে সবাই প্রসাদ পাবে।
তো চলো ভেজে আসি। হ্যালো এভরিওয়ান, এ দেখো আমাদের তেলে পিঠা হয়ে গেছে। এই যে মালপোয়া, তারপরে লুচি করলাম, আর এই যে পায়েস। পায়েস অনেকগুলো করছি, কারণ যেহেতু মা অন্নপূর্ণাকে শুধু দিলে হবে না, আমার সব দেবদেবী আছে, গোপাল আছে, মা দুর্গা, সবাইকে নিবেদন করব। তো পূজা অর্চনা সেরে তারপরে আসছি, অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে। কেমন হয়েছে আমাদের ভোগগুলো জানিও। এই দেখো বন্ধুরা, আমার পূজা অর্চনা শেষ, সব ভোগ নিবেদন সব সারা হয়ে গেছে, প্রদীপ জ্বলছে, কি সুন্দর। জয় মা অন্নপূর্ণা জয়। অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণ বল্লভে। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমাদের পুজো টুজো শেষ হয়ে গেছে। আমরা এখন এই যে পুজোর প্রসাদ নিয়ে আসছি। আজকে আমরা এগুলোই খাবো, অন্য কিছু আর খাবো না, পুজোর প্রসাদই গ্রহণ করব। এই যে পায়েস দিছিলাম, লুচি, নৈবেদ্য, তিন রকমের দুই রকমের মিষ্টি ওর বাবা নিয়ে আসছিল দেশে, সকালে আসছে বাবা দেশে থেকে নিয়ে আসছিল। এই যে আমি মালপোয়া দিছিলাম, এই সমস্ত কিছু প্রসাদ তুলে নিয়ে আসছি। আমরা এখন এগুলো প্রসাদ গ্রহণ করবো। কেমন হয়েছে আমাদের ছোট আয়োজন জানিও। আমাদের প্রসাদ প্রসাদ নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এই যে ঠাকুরের সব বাসন কুসনগুলো সব মেজে ফেললাম, কারণ দেখবা যে উপাস থাকার পর প্রসাদ নেওয়ার পর কিন্তু শরীর ভীষণ খারাপ লাগে, এই জন্য আমি ঝটপট সব কাজ সেরে ফেলি। ঘরটা সব মুছে ফেলছি, গোপাল বিশ্রাম আছে, গোপালের জন্য ফ্যান দিয়ে দিছি। এইসব ঘরটা সব এই টেবিলটা মুছে ফেললাম, কারণ স্যার আসবে আজকে থেকে সন্ধ্যাতে, স্যার আসবে আটটার দিকে, এই জন্য আমি সুন্দর করে টেবিলটা একদম ক্লিন করে দিলাম, স্যার এসে পড়াতে পারে। সব নিরামিষ বাসন কোসন, নিরামিষ জিনিসপত্র, মশলাপাতি সব সরাই ফেলছি, সরাই ফেলে সব মুছে টুছে রান্নাঘর সব ক্লিন করে ফেললাম, সব পরিষ্কার করে ফেলছি। এখন আমি ঘরটা ঝাড় দিচ্ছিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে যাই একটু গাটা ধুবো। এখন আর স্নান করার সময় নেই, যেহেতু বেলা শেষ, সেই সকালে স্নান করছি, স্নান করে ধরো এই শুরু হয়েছে কাজ কাম, কেমন যেন ওটা লাগছে, ভালো লাগছে না। স্নান না করা পর্যন্ত, মানে স্নান না, গা ধোয়া, গা ধুয়ে কাপড় চোপড় ধুয়ে ফেলবো। কারণ এখন সকালে যে স্নান করছি সেই যা চুলটা এখনো শুকায়নি, বেঁধে রাখছি একদম, সেই যে বাঁধা রাখছে সকাল থেকে এখনো এখন পর্যন্ত সেই বাঁধাই, তাই জন্য। তো চলো যাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলে। গুড ইভিনিং এভরিওয়ান, এ দেখো আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে গোপালকে সেবা শয়ন দিয়ে চলে আসছি বাসন্তী পুজো দেখতে। আমরা আসে এসে দেখি যে সন্ধ্যা আরতি হচ্ছে, তারপরে সন্ধ্যা আরতি দেখলাম, প্রসাদ পেলাম। এখানে আসলে খুবই ভালো লাগে, মা ভীষণই জাগ্রত। মা নিজে এক আমি দেখাচ্ছি তোমাদেরকে যে দাদা পূজাটা করে, সে দাদা স্বপ্নাদেশ পেয়েছিল মায়ের, যে মা নিজে তাকে বলছিল যে আমি তোর পূজা নিতে চাই।
তখন সে বলেছিল, দাদা দাদা আর্থিক অবস্থা তখন ভালো ছিল না। এখন এই যে এই সে দাদা লাল গেঞ্জি পরে আছে, এই দাদা এই দাদা নিজে পূজা করে মায়ের। তখন মাকে মাকে বলছিল, মা আমার তো আর্থিক অবস্থা ভালো না, আমার তো নিজের জায়গাও জমি কিচ্ছু নাই। তখন মা বলছিল, তোমার যা আছে তুমি তাই দিয়ে আমাকে পূজা করো, আমি তাতেই আমি খুশি হব। তখন মা মায়ের আদেশে এলাকার সবাইকে সে জানায়। তখন এলাকার লোকজন তাদের নিজের জায়গা ছেড়ে দেয়। প্রত্যেক বছর বাসন্তী পূজা এখানে ধুমধাম করে হয় এবং হাজার হাজার লোক এখানে প্রসাদ পায়। চারটা পর্যন্ত, তিনটা থেকে চারটা পর্যন্ত খিচুড়ি ভোগ প্রসাদ হয়, খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, যে মানে যে যেমন খেতে পারে। আবার কেউ অনেকে বাসাতেও নিয়ে যায়, এরকম অবস্থা। তো ভীষণই ভালো লাগে এখানে আসলে। প্রত্যেক বছর আমি আসি, প্রসাদ পাই, মায়ের কি মায়ের দর্শন। তো আমি মার জন্য কিছু মঙ্গল সামগ্রী নিয়ে গেছিলাম, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুরের কোটা, যা যা লাগে সবই দাদার হাতে দিয়ে দিছি। দাদা নিয়ে নিজে হাতে মায়ের পায়ে সমর্পণ করছে। তো আমরা এখন চলে যাব, যে আবার কালকে সকালে আসবো। কালকে যেহেতু নবমী, দেখি কালকে অঞ্জলি দিতে পারি নাকি। আজকে যেহেতু অন্নপূর্ণা পূজা ছিল, বাসাতে অন্নপূজা পূজা করার জন্য আমি সকালে যেতে পারিনি, আমি সন্ধ্যাতে গিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। Tata, good bye.